রাখাল বন্ধুর দর্শকদের জন্য যেটা প্রাইস আছে তার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেই আসবে ফরহাদ ভাইয়ের কথা বলবে, আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
জি আলহামদুলিল্লাহ।
এই প্রাইসেও আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, শুধুমাত্র আপনার জন্য, ভালোবাসা শুধুমাত্র আপনার জন্য।
এটা হচ্ছে ভালোবাসা। মাশাআল্লাহ।
ভ্যাকসিনগুলো যদি আপনি কমপ্লিট করে রাখেন তাহলে মুরগি পালা তো আর অসুবিধা না।
জি অসুবিধা নেই, অসুবিধা মনে হয়নি আপনার কাছে?
না না, সব ঠিকঠাক থাকলে মুরগির আসলে অসুবিধা নাই। বাচ্চা কাচ্চাদের যেরকম ছয় মাসে পোলিও খাওয়াইতে হয়, টিকা দিতে হয়, সেম প্রসেস।
জি
আরও অনেক জায়গায় ভিডিওতে দেখতে পারবেন যে হিউজ দামে ওরা বিক্রি করে, আমরা ওদের চেয়ে প্রায় অর্ধেক দামে দিচ্ছি আর কি।
হুম
কমের মধ্যে দিলে হয়তো মানুষ দেশি মুরগির মতো বাড়িতেও পালবে।
জি
এবং দেশি মুরগির ওজন আসবে ছয় মাসে আপনার সোয়া কেজি, এটার ছয় মাসে ওজন আসবে সাত আট কেজি।
হুম জি
মানে বাড়িতে জামাই আসলে আগে যেরকম ডিম ভাজি করে দিত, যে এখন ডিম ভাজি কর জামাই আসছে, সেরকম।
জি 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 মাশাআল্লাহ। ধনে পাতা, ও পাশে বেগুন, কিছু মরিচ, তো সবই তো এখানে আছে।
বেগুন আর কিছু মরিচ আছে, <laughs> চেষ্টা আর কি হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার চরপাড়া চিতি ফ্লাওয়ার মিল সংলগ্ন জাইফা পোল্ট্রি এন্ড হ্যাচারিতে। চয়ন ভাই শখের বসে কিছু টাইগার এবং ব্রাহ্মা জাতের মুরগির বাচ্চা সংগ্রহ করে সেগুলো প্যারেন্টস করে, বিশেষ করে সেখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেগুলো কিন্তু সারা দেশেই বিক্রয় করছেন। আজকে আমরা দেখব সেই মুরগিগুলো কীভাবে পালন করছে, কী ধরনের রোগ ব্যাধি হয়, কোন পরিবেশে রেখেছে, বাচ্চাগুলো কীরকম দরদামে বিক্রয় করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আব্দুল মমিন ভাই। দর্শক, তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তোমার এত ভালো লাগছে যে একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে খোলামেলাভাবে মুরগি পালন। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় আমার মনে হয় যে এটা নতুন, এরকমভাবে কেউ খোলামেলাভাবে পালন করে না। টাইগার, ফাউমি বা আধুনিক যে মুরগিগুলো আছে।
নতুন একটা প্রচেষ্টা আমাদের, কাউকে দেখিনি আমি তো। আমি মানে এই শেডের মধ্যে পাঁচশো পিস বাচ্চা তুলছি, এটা আস্তে আস্তে বড় হইতেছে, শেডের জায়গার পরিমাণ কমে যেতেছে।
জি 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 জি
তো আমরা এটা বুদ্ধি করে কয়দিন আগে করছি। এটা খুবই মানে মুরগির স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এবং গবাদি পশু পাখি আপনার আবদ্ধ পরিবেশে না, আসলে মুক্ত পরিবেশে পালন করলে সেটার প্রফিট, পশুর স্বাস্থ্য দুইটাই ভালো থাকে।
জি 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 ঘাসের জমি ছিল, ঘাসের জমিটা একটু আপনার নেট দিয়ে বেড়া দিয়ে খোলামেলাভাবে রাখছেন।
জি
এই মুরগি কি ঘাসও খায় নাকি?
হ্যাঁ, মুরগি তো আসলে মানে সবই খাবে। ওর সুষম খাদ্য হলো গম, ভুট্টা, আর বাকি যা আছে আদার্স যেগুলো মানে কুড়ায় খাইতে পারবে এগুলো সব মুরগি খাবে।
জি জি এই যে আপনার দুবলা ঘাস ছিল, ঘাসের মাথাগুলো সব কিন্তু খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ খেয়ে ফেলছে। এর মধ্যে অল্প কিছু ভুট্টা, ধান, গম এগুলো ছিটায় দেওয়া আছে, খাচ্ছে।
মাশাআল্লাহ। আপনি তো অনেক কিছু নিয়ে ব্যস্ত।
ফ্লাওয়ার মিল আছে, আমার ইটের ভাটা আছে, কনস্ট্রাকশন কিছু কাজ চলতেছে, তারপরে ডেয়ারি ফার্ম তো আপনি আগে থেকে পরিচিত।
জি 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 হ্যাঁ জি জি। এই যে হঠাৎ করে মুরগির মধ্যে আসা, এটা আসলে শুরুটা কীভাবে হলো?
শুরুটা আসলে ভাই শখের বসে।
আচ্ছা আচ্ছা,
তো বিদেশ থেকে আসছি, আসার পরে দেখলাম যে না, যেহেতু আমাকে এগুলো নিয়ে থাকতেই হয়, কিছু টাইম আছে যেটা আমি মানে নিজের মন মতো কিছু করে আত্মতৃপ্তি অর্জন করতে পারি।
জি।
তো এটা ওই টাইপের প্রজেক্ট।
শুরুটা কতদিন হলো?
শুরুটা ছয় সাত মাস। নতুন শেড আমি প্যারেন্টস করতেছি, এ পর্যন্ত সুস্থ আছে, খুব বেশি কমপ্লিকেশন নাই, খুব বেশি ওষুধেরও দরকার হয় নাই।
হুম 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 হুম।
মানে আমরা শিখতেছি করতেছি শিখতেছি করতেছি। এটা দুই নাম্বার শেড। আমার আগে শেডটা আপনার ব্রাহ্মা, সবই জিরো বাচ্চা কেনা ছিল,
বাচ্চা কেনা ছিল সবই? জিরো বাচ্চা কেনা ছিল। বোর্ডিং কি নিজে করা ছিল?
ব্রোডিং নিজেই করা ছিল। ব্রোডিংয়ের ব্যাপারটা তো আরেক দেখছে, ওই নিয়ন্ত্রণ করে আসলে।
জি। আচ্ছা,
আমি ওই চেক করার পরে হয়তো কিছু পরামর্শ থাকলে যে এটা এরকম লাগতেছে, এটাতে এটা শর্ট আছে, একটু ঠান্ডা লাগছে হয়তো।
জি। হুম। এখন মোটামুটি সব মিলে টাইগার কত পিস আছে?
টাইগার আবার পাঁচশো পিস নেওয়া ছিল ভাই, এখন ধরেন ওই ঘাটতি বাড়তি বাদ দিয়ে সাড়ে চারশো পিস আছে।
জি, সাড়ে চারশো পিস।
জি,
তার মধ্যে আপনার মুরগি কত পিস আছে?
আমি আশা করতেছি আমার দুইশো আশি নব্বই পিস মুরগি হবে।
এখন কি এগুলো ডিমে আসছে?
ডিমে আসে নাই, মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। আজকে একশো সতেরো আঠারো দিন চলতেছে।
একশো সতেরো আঠারো দিন ডিমে চলে আসার সময় হয়ে গেছে।
জি জি প্রায়।
খোলামেলা পালন করলে যে সুবিধা আমরা দেখতে পাচ্ছি কিন্তু সোহান ভাই, এই যে শুয়ে আছে ওদের মতো, এদের প্রচণ্ড শীতের মধ্যে একটু রোদ পেয়েছে, সে রোদ পোহাচ্ছে কিন্তু।
মানে ওরা ওদের মতো। অ্যামোনিয়ার যে বিষয়টা, মুরগির শেডে যে অ্যামোনিয়া প্রচুর মাত্রায় হয়, আমরা শীতের সময় চারপাশ থেকে বন্ধ করে রাখি, যে কারণে গ্যাসটা আপনার অ্যামোনিয়াটা ভিতরে মানে একটু খোলা থাকলেও বের হয়, যে পরিমাণ ভিতরে থাকে ওটা মুরগির জন্য সহনীয় না।
জি। হুম।
তো যদি শীতের সময়টা কিংবা অন্য টাইমেও যদি মানে ওয়েদার ঠিক থাকে, তো মুরগিকে বাইরে ছাড়লে আমার মনে হয় যে অ্যামোনিয়া থেকে বাঁচলো, শেডটা খুললো নামাইলো, অ্যামোনিয়াটা পাস হইলো, এটা মুরগির জন্য ভালো, শেডের জন্য ভালো।
এদিকে কিছু ব্রাহামা আছে, ব্রাহ্মা কত পিস আছে?
হ্যাঁ, ব্রাহ্মা আছে। ব্রাহ্মা আমার নেওয়া ছিল একশো ষাট পিস।
একশো ষাট পিস। আচ্ছা,
আমার এটা মানে খুবই মানে মজার মুরগি, মানে কিছু আছে না যে পালতেও মজা, এটাই টাইপের।
জি জি,
এটার কোনো অসুখ বিসুখ নাই, খাবার পরিমাণ অত্যন্ত কম এবং গ্রোথ অত্যন্ত বেশি, এবং দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর এবং অনেকটা হেলদি।
চার পাঁচটা কমছে আমার, একশো ষাট পিস নেওয়া ছিল, নব্বইটা মুরগি বেরোইছে, বাকি মোরগ বেরোইছে। মুরগি ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে আপনার, আমি দুইবারের বাচ্চা আমি হাতে পাইছি, একুশ দিন লাগে ইনকিউবেটরে, আর দুইবারের বাচ্চা সামনে হাতে পাবো, মাস দেড়েক হলো ডিম দিচ্ছে।
ডিম কতদিন হল দিচ্ছে? জি, জিরো বাচ্চাকে সংগ্রহ করা ছিল,
এটা জিরো বাচ্চা সংগ্রহ করা ছিল।
এখন সে ডিম চলে আসছে।
হ্যাঁ, ডিমে চলে আসছে বাচ্চা, ইনশাল্লাহ সেলও হচ্ছে।
এখন এক একটা মুরগির ওয়েট কেমন আছে?
মুরগির ওয়েট আছে আড়াই কেজি তিন কেজি। আমি প্যারেন্টস করবো তো, এই জন্য খুব বেশি ফুড প্রেশার দেওয়া নেই, খাবারের চাপটা কমায় রাখা আছে, মানে ও কমফোর্টেবল যতটুকু খায়।
আড়াই কেজি তিন কেজি। হুম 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 হুম। বিশেষ করে আপনার মুরগি সংগ্রহ করার পর থেকে এ পর্যন্ত কতগুলো কি ধরনের রোগে আসলে মারা গেল?
আসলে মুরগি যদি আপনি প্যারেন্টস করেন ডিমের জন্য কিংবা বাচ্চা ফুটাবেন সেই জন্য, তাহলে একদিনের বাচ্চা থেকে প্যারেন্টস পর্যন্ত ডিম আসার পরে থেকে আর কোনো সমস্যা হয় না আসলে মুরগি।
জি। হুম হুম হুম। জি।
একদিনের বাচ্চা থেকে প্যারেন্টস পর্যন্ত বারো তেরো চোদ্দো, অনেকে ষোলো সতেরোটা বলে।
হুম।
এই ভ্যাকসিনগুলো যদি আপনি কমপ্লিট করে রাখেন তাহলে মুরগি পালা তো আর অসুবিধা না।
জি, অসুবিধা নেই।
না না, কিছু রোগ ব্যাধি তো থাকবেই, যেটা মানুষেরও থাকে, ঠান্ডা লাগা কিংবা আপনার টেম্পারেচার গ্রো করা, অ্যামোনিয়া বেড়ে গেলে ওদের ঝিমুনি ভাবটা বেশি বাড়া, সেটা সেক্ষেত্রে আপনার মানে আলো বাতাস যাতে বেশি পাস করতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে।
অসুবিধা মনে হয়নি আপনার কাছে? স্বাভাবিক। জি। হুম। মানুষেরও আছে, ছাগল, ভেড়া, গরু আপনি যেটাই পালন করতে যান রোগ ব্যাধি কিন্তু থাকবেই।
জি, সবই আছে, কিছু কমপ্লিকেশন থাকবেই। হ্যাঁ,
এটা যদি আমি চিন্তা করে যে রোগ ব্যাধি হচ্ছে মারা যাচ্ছে আমি করবো না, তাহলে কিন্তু তার দ্বারা কোনো কিছু সম্ভব না ভাই।
আমি খুব মানে সিম্পল কিছু কাজ করি, যেটা হলো যখন আমি ঠোকাঠুকির প্রবণতা দেখি তখন নিমের পাতা বেঁধে দিই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে ভুসির মধ্যে একটু ঠান্ডা দেখলে লেবু কেটে এটা মনে করেন ভুসির সাথে মিশে আপনার মুরগিকে দিলেও ভালো খায়, ও ঠান্ডাটাও কাজ করে।
হুম। জি জি।
কয়েকদিন আগে তারেক দেখছি আদা রসুন পানির সাথে বেটে দিয়ে দিছে। তো মানুষেরও যা আদা চা খাইলে একটু ঠান্ডা কমে, উপশম হয়, এরকম এদের এরকমই আসলে।
আচ্ছা জি, ঠান্ডা কমে। জি জি। খুব চমৎকার একটা শেড করেছেন।
জি,
মুরগি পালনের জন্য যদি একটু খোলামেলা শেড না হয়, আমার মনে হয় যে অনেক ধরনের সমস্যা পড়তে হয়।
ধরনের প্রতিকূলতা বেশি। হ্যাঁ, দেখতেছেন তো এগুলো ঘাসের ক্ষেত সব।
হুম হুম হুম। ঘাসের জমি পুরো ফাঁকা।
তো ওই ঘাসের ক্ষেতই আমি মানে যেখানে ঘাস একটু কম হয়, নিচে তো বালি দিয়ে লেবেল করা, আমি ওই প্লেস ফাইন্ড আউট করে ফেলছি যে এখানে করলে ভালো হয়।
হুম হুম হুম। জি। শেডটা করতে কত টাকার মতো খরচ হলো?
শেড করতে আমার এক লাখ পঁচপান্ন হাজার টাকা খরচ হয়ে গেছে।
শেড কত ফিট কত ফিট আছে?
এটা আছে হলো আপনার ষাট ফুট, এ পাশে আছে হলো আঠারো ফুট। একটু পার্মানেন্টলি করছি, নিচে বাউন্ডারি করে নিছি।
জি।
তারপর আপনার মানে কিছু কাজ পার্মানেন্ট আছে, যেরকম আমার আপনার খুঁটিগুলো উপরে আবার আপনার আমাদের ঘর যেরকম হয় সেরকম করা আর কি, মানে আপনার পায়ের বাটাম, তারপরে যা যা লাগে রুই, এগুলো আমি জানতাম না, ঘর করতে করতে শিখছি আর কি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। জি জি জি। আচ্ছা আচ্ছা।
তো এইগুলো তো দেওয়া আছে, মানে পর্যাপ্ত কাঠ ব্যবহার করা আছে।
হ্যাঁ,
তো ঘর আপনার একশো এক লাখ বিশ হাজারের মধ্যে করা সম্ভব, করা সম্ভব।
করা সম্ভব। ঠান্ডাটা যেন প্রবেশ করতে না পারে তার জন্য ত্রিপল দিয়ে রাখছেন।
জি, ত্রিপল দেওয়া আছে। গরমের সময় আমরা ব্যবহার করতাম সাদা লাইটটা, এনার্জি লাইটটা।
জি জি।
শীত যখন পড়ছে তখন আপনার তারেক ওই সব লাইট চেঞ্জ করে দিয়ে লাইট বাড়ায় দিছে, সব একশো বারো লাইট দিয়ে দিছে, লাইটগুলো নিচু করে দিছে।
হুম,
ওয়ার্মের দরকার আছে, হ্যাঁ, তাপমাত্রা ঠিক রাখার দরকার।
ঠিক রাখার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক। এগুলো সব প্যারেন্টস করা এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সে বাচ্চা ছেলে যাওয়ার পরিকল্পনা আছে।
যে আমার প্রোডাক্ট বাচ্চা।
প্রোডাক্ট বাচ্চা সাড়ে চারশো টাইগার মুরগি কিন্তু আপনার খামারে বর্তমানে রয়েছে কিন্তু, এবং প্রত্যেকটা মুরগি আমি দেখছি সুস্থ সবল, অনেকটা হেলদি।
জি জি
সুস্থ সবল মাই সুস্থ সবল বাচ্চা দিতে সক্ষম, সেটা প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই কিন্তু।
জি,
প্রত্যেকটা ডিম থেকে যে বাচ্চাটা পাবো সে বাচ্চাটা কিন্তু অনেক হেলদি হবে।
হেলদি হবে।
তো সেই ক্ষেত্রে এদেরকে আপনি কী ধরনের খাবারগুলো খাচ্ছেন?
এদেরকে আমি গম, ভুট্টা এগুলো ফাটায় দিতেছি।
জি জি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গমটাই আসতেছে, ফাটা গম যেটা খুদ বলি আমরা, গমের খুদ, গমের খুদটা দিচ্ছি।
অর্থাৎ মিলে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে গম ভাঙা রয়েছে কিন্তু। জি জি। হুম হুম।
এই যে ভুট্টা দিচ্ছি, দেন লিটারে কিছু আছে, লিটারে এগুলো সব তুলে ফেলবে, এগুলো সব উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর লিটারে অনেকই রয়েছে রয়েছে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা।
আর লিটারটা তো মানে বালি দিয়ে করা লিটার, আপনি আগে দেখছেন কিনা, এটা তো সুবিধা হইলো যখন মানে মলমূত্র ত্যাগ করবে সাথে সাথে লিটারটা ড্রাই হয়ে যেতেছে, লিটার ভেজা ভাব কখনো থাকবেই না এবং মেনটেন কস্ট অনেক কম।
জি। হুম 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 হুম। থাকবেন। আচ্ছা। হুম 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 হুম।
এটা অনেকে জানে না হয়তো, কিন্তু বালু দিয়ে লিটারটাতে এই সুবিধাটা আছে। এটা আমার নিজেরই এক্সপেরিমেন্ট।
সুবিধা আছে।
এই যে লিটার কিন্তু শুকনা,
জি জি জি। শেডের মধ্যে বসে আছি কিন্তু আমার একটু মনে হচ্ছে না যে মুরগির শেডের মধ্যে বসে আছি, কিন্তু মেঘ না, কোনো স্মেল নাই।
কোনো স্মেল আছে কি? শীতের মধ্যে অসুবিধা, আমি তো শীতের মধ্যে সুবিধা দেখতেছি।
জি।
মানে শীতের মধ্যে যদি ওদেরকে ঠিকমতো রোদে দিয়ে মেনটেন করা যায়, ওদের হেলথ আরও গরমের চেয়ে ভালো হবে। গরমের সময় আমরা খাবার যেভাবে দিই, যে গম কতটুকু খাইলো, ওর ক্যালোরি কী পরিমাণ আসতেছে, ওইটা ইউজ করার মানে স্পেস আছে কি না, তো শীতের মধ্যে তো ওই ভয় নাই, শরীর ঠান্ডা থাকবে, আপনি যে পরিমাণ খাবার খাই খায় অ্যাবজর্ব করতে পারেন, এটা আপনার হজম হয়ে গেলেই আপনি বাড়বে।
হুম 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 জি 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 জি
আর সময় মতো বাইরে যদি স্পেস থাকে কারোর, কিংবা ঘরে থাকলে অসুবিধা নাই, ওইটা আপনার টেম্পারেচার মেনটেন করলেই আর অসুবিধা নেই।
জি। লিটারটা কয়দিন পর পর চেঞ্জ করছেন?
লিটারটা সাত দিন পনেরো দিন,
সাত দিন পর, অর্থাৎ লিটারের অবস্থা দেখে বুঝে।
মুরগি সুস্থ থাকলে লিটার কিছু হবে না। না, প্রতিদিনে আপনার ধরেন চল্লিশ টাকা কেজি খুদ, ও সারাদিনে আপনার চল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি আমরা তিন বেলাতে ভাগ করে দিই।
জি, আমরা যে প্রতিদিন একটা হিসাবে যাই, প্রতিদিন কি পরিমাণ টাকা খরচ হচ্ছে? হুম হুম
পানিও দুইবার দেওয়া হয়, একটা ওষুধ পানি একটা সাদা পানি, এইভাবে আর কি। ওষুধ যদি না থাকে সাদা পানি খায়, সেক্ষেত্রে ধরেন আপনার ওই বিয়াল্লিশ কেজি খাবার তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন ভাগে ভাগ করে আমরা ভরে দিই।
হুম
আবার দুপুরে যখন আমরা চলে যাব নামাজ কালাম খাওয়া দাওয়ার জন্য, তখন দিয়ে যাই, আর সন্ধ্যার সময় দিই তিন বেলা।
জি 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 তিন বেলা চলছে।
মানে আগে দুই বেলা দিতাম, কিন্তু সমস্যাটা হয় কি, দুই বেলা দিলে ওরা হয়তো মাঝের টাইমটা যে গ্যাপটা থাকে, হাংরি থাকে, ক্ষুধার্ত থাকে, যে কারণে একজন আর একজনকে ওই মানে এরকম সুন্দর হবে না, এলোমেলো হবে পশু।
হুম জি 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 এলোমেলো হবে। জি, প্রতিদিন আপনার চল্লিশ কেজির মতো খাবার লাগছে ওদের, চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
চল্লিশ বিয়াল্লিশ কেজি, চল্লিশ টাকা কেজি।
অর্থাৎ
ওষুধ ধরেন আপনার আটানা, মানে রেগুলার তো আমার সাড়ে চারশো টাকার ওষুধ লাগতেছে।
এখন কি ধরনের ওষুধগুলো, এখন কি ধরনের ওষুধগুলো ব্যবহার করার প্রয়োজন হচ্ছে?
আমি ঠান্ডার জন্য আপনার মানে ইমো ফার্স্ট আছে, এই ওষুধটা মোটামুটি ভালো কাজ করে। রিবোফ্লাভিন আছে, ন্যাচারাল কিছু ওষুধ তো বললামই, নিম পাতা, লেবু, আদা রসুন, এগুলোই এগুলোই।
হুম জি
ভ্যাকসিনের বিষয়টা তো সম্পূর্ণ আলাদা, এটা তো আপনার ডেট মেনটেন করে মানে সময় মতো ভ্যাকসিন দিতে হবে, নাহলে মুরগি আপনার অসুস্থ হবেই।
হুম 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 ভ্যাকসিন কতদিন পর পর দেওয়ার প্রয়োজন হয়?
ভ্যাকসিনটা আসলে ডেট ওয়াইজ আপনার প্রথম সাত দিনে দুইটা তিনটা ভ্যাকসিন পড়ে বোর্ডিংয়ের পরের থেকে, তারপরে আপনার সময় অনুযায়ী পনেরো দিন পরে থাকে, এক মাস পরে থাকে, যেরকম রানীক্ষেত দিতে হয় আপনার এক মাস পরে, দেড় মাস পরে, দুই মাস পরে, এরকম তিনবার দিতে হয়।
হুম জি
সব ঠিকঠাক থাকলে মুরগির আসলে অসুবিধা নাই। বাচ্চা কাচ্চাদের যেরকম ছয় মাসে পোলিও খাওয়াইতে হয়, টিকা দিতে হয়, সেম প্রসেস।
জি বিশেষ করে একটা মুরগিতে প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে?
একটা মুরগিতে আপনার একশো গ্রাম খাবার ধরেন চার টাকা, কারেন্ট বিল, জায়গার ভাড়া, এগুলো ধরলে ধরেন পাঁচ টাকা খরচ হচ্ছে, পাঁচ টাকা।
হুম পাঁচ টাকা খরচ হচ্ছে। আমরা একটু বাহামানের কথা বলি।
জি,
এগুলো সব ব্রাহ্মা, খুবই চমৎকার, খুবই চমৎকার, মাশাআল্লাহ।
ব্রাহ্মা
সবগুলো ডিম দিচ্ছে,
ফিফটি পার্সেন্টের উপরে ডিমে চলে আসছে।
ফিফটি পার্সেন্ট উপরে ডিম আসে।
জি, আমার ধরেন চল্লিশটা, পঁয়তাল্লিশটা, পঞ্চাশটা ডিম আসতেছে সাড়ে পাঁচ থেকে ছয় মাস, ওই পনেরো দিনের মধ্যে দেখা যায় সাড়ে পাঁচ থেকে ছয় মাস এর মধ্যেই চলে আসে।
জিরো থেকে ডিমে আসতে সময় কাছাকাছি এরকম। আমরা কিন্তু ডিম দেখতে পাচ্ছি, এই যে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, এই যে
হ্যাঁ, ডিম উঠতেছে। দেশি মুরগির ডিমের চেয়ে একটু বড় হবে, দেশি মুরগির ডিমের কালারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাচ্চা অলরেডি উৎপাদন শুরু হয়ে গেছে।
জি, উৎপাদন শুরু হয়ে গেছে।
এখন কত পিস বাচ্চা আছে?
এখন ওই তো বললাম যে ফার্স্ট বোর্ডিংয়ের যা ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে, আর সেকেন্ড বোর্ডিংয়ের আপনার একশো পিস, একশো পাঁচ পিস পাইছিলাম, প্রথম ডিম একটু কাটে বেশি, মানে হয় না, কম হয়।
জি হুম জি, হুম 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 হুম
তো এখন আল্লাহ দিলে আপনার আড়াইশো তিনশো পিস বাচ্চা প্রতি সপ্তাহে আসতেছে, আড়াইশো থেকে তিনশো।
আড়াইশো থেকে তিনশো পিস। বর্তমানে যে ব্রাহ্মা, এই ব্রাহ্মার মধ্যে কিন্তু ক্রস আছে।
না, আমি চেষ্টা করেছি কলম্বিয়ান ব্রাহ্মাটা সংগ্রহ করার জন্য, কিন্তু যেহেতু আমার পরিমাণে বেশি, আমি প্যারেন্টস করব, তো আমার কিছু আছে আমেরিকান লাইট ব্রাহ্মা, আর ম্যাক্সিমামই আপনার এইট্টি পার্সেন্ট আছে কলম্বিয়ান।
জি, হুম, মাশাআল্লাহ। জি,
তো আমার বাচ্চার গ্রেড এই আসবে।
তবে হুম,
আমাদের লোকাল খামারিরা যারা বাচ্চা সংগ্রহ করে বিতরণ করে, এরা হয়তো মানে অনেক দূর দূরান্ত থেকে আনে, বাচ্চার শরীরও নষ্ট হয়ে যায় আসতে আসতে।
হুম,
তো আমাদের মানে সিরাজগঞ্জের মধ্যে হয়তো আপনি পাবেন না ব্রাহ্মার এত বড় খামার।
জি, মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার লাল দেখছি।
ব্রাফোটা, হ্যাঁ, ব্রাহ্মার আসলে মানে মুরগির যেসব যে সমস্ত রোগ ব্যাধি আমরা ফেস করি, ব্রাহ্মাতে এটা নাই বললেই চলে।
ব্রাহ্মার মধ্যে রোগ কেমন? জি, মাশাআল্লাহ।
ব্রাহ্মাতে শুধু আপনার ঠান্ডা, তাও শীতে ঠান্ডা না, মানে সর্দি গরমি যেটা আমরাকে বলি, মানে গরমে যে ঠান্ডাটা লাগে, ওই ঠান্ডাটা ঠিক দিতে পারলেই, যদি হাওয়া বাতাস ঠিক থাকে, ওদের কমফোর্টেবল তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে অন্য যে কোনো মুরগির চেয়ে ব্রাহ্মা অনেক সহজ পালা।
জি জি, গরমে সেটা। হুম হুম,
সাইজ অনেক বড় হয়, তো আপনার যে কোনো একটা অকেশনালি বাসায় ব্যবহার করতে পারবেন এই ধরনের পরিষ্কার এবং হ্যাঁ যেটুকু খাবার আছে না এটা খেয়ে ফেলবে,
পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। জি, এটাও খাবারটা আলাদা করা যাবে,
হ্যাঁ আলাদা করা যাবে, ওরা খেয়ে ফেলবে।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চাগুলো রয়েছে এবং কিছু আপনার চমৎকার সব মোরগ রয়েছে।
জি,
সবজি বাগান, মাশাআল্লাহ।
সবজি বাগান, হ্যাঁ
পেঁয়াজ, রসুন, এপাশে লাল শাক, পালং শাক, টমেটো, লাউ, মাশাআল্লাহ, পেঁপে, এ পাশে ধনে পাতা, ও পাশে বেগুন, কিছু মরিচ, তো সবই তো এখানে আছে।
হ্যাঁ জি, বেগুন আর কিছু মরিচ আছে, <laughs> চেষ্টা আর কি হচ্ছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবই আছে। এই পাশে আছে সব মোরগ এবং কিছু বাচ্চা,
কিছু ব্রিডার এবং কিছু বাচ্চা।
গোল মুরগি,
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক ফ্রিজেল। মাথা ঢুকায় রাখলে টের পাওয়া যায় না যে মাথা এদিকে না এদিকে, এই যে।
সাজারু বা গো মাথা, মাশাআল্লাহ, অদ্ভুত একটা মুরগি।
<laughs>
ব্রাহ্মা তো মোটামুটি সবাই কম বেশি চেনে, কিন্তু আমি নিজে কিন্তু অরিজিনাল ব্রাহ্মাটা চিনি না।
জি
এই অরিজিনাল ব্রাহ্মা চেনার কোনো উপায় আছে কিনা?
জি, অরিজিনাল ব্রাহ্মা চেনার উপায় আছে।
জি,
আপনার গেট আপটা দেখতে হবে, কালার দেখতে হবে, আর হলো আপনার আমরা যেটা টয় বলি, ওই টয়োটা দেখেন তিন ভাঁজে ভাঁজ থাকবে, আর তিনটা পার্ট থাকবে, তিনটা সিঁড়ি উঠবে,
হুম হুম, টয় বলি, জি, তিনটা পার্ট, এরকম তিনটা শির হবে, জি, তিনটা সিঁড়ি সমান,
তিনটা সিঁড়ি সমানভাবে, মাঝখানেটা বেশি বড় হবে, দুই পাশেরটা ছোট হবে, কিন্তু তিনটা পার্ট হবে টয়ার।
জি, হুম, তিনটা পার্ট হবে, একটা পার্ট, জি, বড় হবে,
আমাদের দেশি মুরগি যেরকম দেখি একটা পার্ট অনেক বড় হয়ে গেছে, টাইগার যেরকম, এরকম না। অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মার আপনি চিনতে হইলে ফেদার তো থাকবেই, পায়ে পশম থাকবে, কালারটা আপনার ডার্কও আসতে পারে, লাইটও আসতে পারে।
হুম, থাকবে, লাইট আসতে পারে,
এটা নাম কলম্বিয়ান লাইট ব্রাহ্মার জন্য আমরা বলি যে লাইট। আসলে লাইট মানে ডার্কও আছে, ক্যাটাগরি আছে।
লাইট, জি জি, হুম, জি, হুম,
সহজ যে পদ্ধতিটা আছে এটা হলো পায়ে ফেদার, আর হলো আপনার মাথা ঝুঁটিটা তিন চাপা হবে,
হ্যাঁ, একটাও আছে, সেটা কি ক্রস না?
ক্রস, সেটা ক্রস, সেটা আউট করে দিতে হবে।
ক্রস, জি,
অথবা ওটা আপনি যদি মানে খামার করেন তা আউট করে দিতে হবে, যদি খামার না করেন ওটা বাসার জন্য হইলে থাকবে, বড় হবে ওটাও, কিন্তু কলম্বিয়ান ব্রাহ্মার হাইট ওয়েট আসবে না।
জি হুম আর আমার কিন্তু একটা ধরতে ভাই খুব ইচ্ছে করছে।
কলম হ্যাঁ হ্যাঁ আমি তারেককে ডেকে দিই।
হ্যাঁ হ্যাঁ,
তারেক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
জাইফা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পরিচালক, ওই বেচা কেনাও করে, মুরগিও দেখে, ডাক্তারও, সবই ও।
হুম জি
আমি শুধু ওই যে বললাম যে আমার সময় কাটানোর শৌখিনতা, আর চেক দিয়ে যেটা পরামর্শ দেওয়া সেটা বলা।
জি জি ওয়েট কেমন আছে শুনি একটু।
চার কেজি প্লাস
চার কেজি প্লাস, মাশাল্লাহ।
দাও ভাইরাস দাও।
আমার তো কোল ভরে গেল। তিনটা পাট কিন্তু এখানে, ওয়েটও অনেক মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন অবশ্যই এর চেয়ে বড় আছে পিছনে, এটা ধরেন আপনার পাঁচ মাস হবে, আমার এখানে তিন বয়সের আছে, এটা পাঁচ মাস হবে।
জি পাঁচ মাস। হুম আমি তোমার কাছে একটু শুনতে চাচ্ছি, বিশেষ করে এদেরকে কি ধরনের খাবার খাওয়াই এত সুন্দর হেলদি করছে এদেরকে?
গম, ধান কিংবা ভুট্টা, ভুট্টার গুঁড়ো এরকম কিছু দিলে পরে ধরেন যে আপনার স্বাভাবিক ওয়েটই থাকবে।
ফিডটা খাওয়াইলে কি ওয়েটটা গেইন করে তাড়াতাড়ি, কিন্তু আমি যেহেতু ওই প্রথমেই বললাম প্যারেন্টসে আসবো, আমি ডিমে আসবো, তো পেটে চর্বির বিষয়টা খেয়াল রাখতে হবে।
জি জি হুম
যে মোরগের পেটে চর্বি আছে ও ভালো ব্রিডার না।
মূলত উদ্দেশ্য ডিম, ডিম থেকে বাচ্চা উৎপাদন, সেক্ষেত্রে অবশ্যই ভালো বিডার হতে হবে।
জাত উন্নয়ন করা, হুম জি,
আর ভালো বিডারের ক্ষেত্রে অবশ্যই চর্বি ধরানো যাবে না।
চর্বি মুরগ মোরগ মুরগি কোনোটাতেই ধরানো যাবে না।
জি এই রাজা বাদশাগুলো কি বিক্রি হবে এখন?
জি ইনশাল্লাহ।
এই যে আদরের জিনিসগুলো এখন সেল হয়ে যাবে, কষ্ট লাগবে না?
অবশ্যই তো কষ্ট লাগবে, ছয় মাস সাড়ে ছয় মাস পালন করছি ভাই।
জি, নিজের হাতে গড়ে তোলা খুব চমৎকার সব সম্পদ।
অবশ্যই।
এখানে মোটামুটি সব মিলে কত পিস আছে?
এখানে মোটামুটি ষাট পিস আছে সব মিলে।
ষাট পিস, সবই বিডার।
জি, এখানে মোরগ।
আচ্ছা, কেউ যদি ইচ্ছা করে যে এগুলো আমি বিডার হিসেবে ব্যবহার করব,
জি ইনশাল্লাহ পারবো। বিডারের জন্য এগুলো তৈরি করা আর কি।
ওইটা বিক্রি হবে না পিস?
না, কেজি ওয়েট এখনো এই এই মুরগি অন্তত কেজি ওয়েট এখনো এরকম আসে না, এগুলো পিস হিসেবেই বিক্রি করে।
আচ্ছা, পিস হিসেবে বিক্রি হয়।
জি,
কত করে পিস চাওয়া দাম?
আমাদের চাওয়া দাম হচ্ছে চার থেকে পাঁচ হাজারের ভিতর। মোরগ ছোট বড় আছে তো মিল করে নিয়ে চার থেকে পাঁচ হাজারের ভিতর আমরা দিতে পারবো।
চার থেকে পাঁচ হাজার। হুম হুম
জি অবশ্যই কিছু ছাড় দেবো।
দুটা বা পাঁচটা বা দশটা। যারা বেশি নিতে চাচ্ছে তাদের ছাড় আছে।
জি জি, এমনিতেই কমে বিক্রি করতেছি। আপনি সব জায়গায় ইউটিউবে আরও অনেক জায়গায় ভিডিওতে দেখতে পারবেন যে হিউজ দামে ওরা বিক্রি করে, আমরা ওদের চেয়ে প্রায় অর্ধেক দামে অর্ধেক দামে দিচ্ছি আর কি।
হুম অর্থাৎ যারা নিতে চাচ্ছে অবশ্যই দু চারটা ভিডিও দেখে দাম যাচাই বাছাই করে নিলে সবচেয়ে বেটার হয়।
জি জি, যাচাই বাছাই করে। জি জি
চিটাগাং, সিলেট, রংপুর, দিনাজপুর, বরিশাল, খুলনার কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
জি যে আমরা সারা বাংলাদেশে চৌষট্টি যে জেলাতেই ধরেন যে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি।
হুম
টাকার বিষয়টা হচ্ছে সেটা অগ্রিম আগে পেড করতে হবে, তারপরে আমরা ধরেন যে বাচ্চা পাঠিয়ে দেবো কিংবা মুরগি মোরগ মুরগি যেটাই নিক পাঠিয়ে দেবো।
জি
যদি পরিবহনের মাধ্যমে যদি কোনো সমস্যা হয় আমরা তাকে ওই ক্ষতিপূরণটা আমরা দিয়ে দেবো।
হুম মাশাল্লাহ। সারা দেশে যে কোনো জেলাতে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি
টাকা এটা হচ্ছে বিকাশের মাধ্যমে আগে পে করে দিতে হবে।
জি জি, কেউ যদি এই এসে দেখে নিতে চায় খামার ভিজিট করে তাহলে তো আরও ভালো।
জি আরও ভালো।
জি
ফিড মুক্ত চমৎকার বিডার যারা সংগ্রহ করতে চাচ্ছেন আপনি বিডার হিসেবে নিতে পারছেন, এবং আপনি যদি খাবার জন্য নিতে চান সেই ক্ষেত্রে এখান থেকে সংগ্রহ করতে পারবেন, এবং সারা দেশে যে কোনো জেলা থেকে কিন্তু আপনি সংগ্রহ করতে পারছেন।
মোস্ট অফ দেম বিক্রি হয়ে গেছে। আমি প্রথম লটের কিছু বাচ্চা রাখছি আপনাকে দেখানোর জন্য।
জি শীতের জন্য বিশেষ করে প্রোটেকশন কিন্তু এটা।
এটা হ্যাঁ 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 কলম্বিয়ান ব্রাহ্মা এগুলো।
এগুলো ব্রাহ্মার বাচ্চা, এক কথা হান্ড্রেড পার্সেন্ট যে কলম্বিয়ান ব্রাহ্মা সেটাই, এখানে ক্রসের কোনো কিছুই নাই কিন্তু আপনার।
বয়স হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট। না, আমি তো মোরগ আমার কাছে পর্যাপ্ত, আমি তো দেখে দিতেছি, মোরগের কারণেই ক্রসটা হয়।
জি হ্যাঁ জি, যারা বিশেষ করে খামার করছে, খামারির কাছ থেকে যদি সংগ্রহ করে,
জি, এই বাচ্চাগুলো আমাদের লোকালিতে পাওয়াই যায় না, কেউ যদি নিজে এসে দেখে নিতে চায় তাহলে তো খুবই welcome.
হুম হুম
যদি বাইরে দিতে বলেন পরিবহনে, ওটা তারেক যেভাবে বললো আমাদের সারা দেশেই পাঠানোর ব্যবস্থা আছে।
অনেক জায়গায় দেখছি যে ফার্মিনার প্রতারিত হচ্ছে, টাইগার নিয়ে প্রতারিত হচ্ছে। কোনো ব্যক্তি একজন খামারির কাছ থেকে সংগ্রহ করে, সেক্ষেত্রে ক্রসের সম্ভাবনা নেই, ক্রস মুক্ত একদম ভালো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাচ্ছে।
না, ক্রস মুক্ত হান্ড্রেড পার্সেন্ট ব্রিড পাচ্ছেন আপনি খামারের কাছ থেকে নিলে।
জি, বাচ্চাগুলো বয়স কেমন চলছে?
এটা আজকে আঠারো দিন, ওয়েটটা দেখেন, এই দেখেন, এটা পাঁচ নাম্বার দিন ছয় নাম্বার দিনে বের হয়ে গেছে আমাদের পাখা।
সতেরো থেকে আঠারো দিন। মাশাল্লাহ
এটা দেখেন আপনার ওয়েটটা দেখেন
মাশাল্লাহ। জি, ওর তো অনেক, আড়াইশো গ্রাম পার হয়ে গেছে কিন্তু, আড়াইশো গ্রাম পার হয়ে গেছে।
অনেক। হ্যাঁ, আড়াইশো গ্রাম পার হয়ে গেছে। আমরা ওয়েট যখন হয়েছে তখনই পাইছিল আপনার এ গ্রেডের বাচ্চাতে ওয়েট আসবে হলো সত্তর থেকে আশি গ্রাম, পঁচাত্তর গ্রাম, ষাট গ্রাম, এরকম আমরা এরকমই ওয়েট পাইছি।
জি হুম
আপনি পায়ের ফেদার দেখেন, ওর স্ট্রেংথ দেখছেন, আঠারো দিন বয়স, অরিজিনাল লাইট আসবে।
হুম জি,
হ্যাঁ, এটা আমার সবই দিয়ে দিছি, আমি আপনাকে দেখানোর জন্যই পনেরো বিশ পিস রাখছি, আপনি দেখে গেলে চলে যাবে।
এটা কত পিস আছে? আচ্ছা জি
এটাতে নব্বই পিসের মতো ডেলিভারি দেওয়া হয়েছে, বাকি পঁয়ত্রিশ চল্লিশটা আছে, এগুলো চলে যাবে।
জি
আর আমি প্রতি সপ্তাহে এখন থেকে পাচ্ছি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এইভাবে পাচ্ছি প্রতি সপ্তাহে।
আসবে মাশাল্লাহ।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো বয়স কেমন চলছে?
এই বাচ্চাগুলোর বয়স সাত দিন।
সাত দিন, একদম জিরো বাচ্চা
হ্যাঁ, জিরো বলছি না, পাঁচ ছয় দিনে বের হয়ে গেছিল, এই সাত দিন এটা চলে আসছে অলরেডি।
মাশাল্লাহ, বের হয়ে গেছে কিন্তু ফেদার। এটা এটা কিন্তু ওয়েট সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ
জিরো বাচ্চা যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে দামটা যদি আমরা একটু জানতে চাই।
ফার্স্ট জিরো যদি সংগ্রহ করতে চায় খামারিদের জন্য আমার পরামর্শ হলো সাত দিন থেকে পনেরো দিন এক মাসের বাচ্চা নেওয়া।
হুম
আর যারা মানে বিজনেস পারপাসে নেবে কিংবা অন্য কোনো পারপাসে নেবে, জিরো সংগ্রহ করবে, তারা জিরো সংগ্রহ করতে পারবে।
হুম জি
জিরোটা আসলে দাম ওইভাবে বলে না, তো আমার যেহেতু শৌখিন প্রজেক্ট, তা আমি দাম দিয়ে দিব।
হুম হুম হুম
জিরোটা আমি আড়াইশো টাকা করে দিতে পারবো জিরো।
জিরো। আচ্ছা হুম
আর সাত দিনেরটা আপনার সাড়ে তিনশো টাকা।
আচ্ছা
আপনার এইভাবে পনেরো থেকে বিশ দিন যেটা, ওটা পাঁচশো টাকার মধ্যে দেওয়া সম্ভব।
হুম জি
যেটা এক মাস বয়সী, ওটা আপনার ধরেন সাড়ে সাতশো সাতশো এর মধ্যে দেওয়া সম্ভব।
সম্ভব। আর যেহেতু
আমি নিজেও কিন্তু কিনছি যেটা জিরো, সেটা আপনার পাঁচশো ছয়শো টাকার উপরে।
জি জিরো ছয়শোর উপরে।
হ্যাঁ, চার দিন বয়সী বাচ্চা আমি পাইছি, চার পাঁচ দিন বয়সী, এটা আপনার ছয়শো সাতশো টাকা পিস, মানে ভালো গ্রেডের আমি কালেক্ট যেখান থেকে করছি আর কি।
জি
তা আমার ইচ্ছা হলো যে লোকজনকে যেহেতু দেখে খুশি হয় সবাই, তো লোকজনকে একটু কমের মধ্যে দিলে হয়তো মানুষ দেশি মুরগির মতো বাড়িতেও পালবে।
হুম জি
এবং দেশি মুরগির ওজন আসবে ছয় মাসে আপনার সোয়া কেজি, এটার ছয় মাসে ওজন আসবে সাত আট কেজি।
হুম জি
মানে বাড়িতে জামাই আসলে আগে যেরকম ডিম ভাজি করে দিত, যে ডিম ভাজি কর জামাই আসছে, সেরকম।
জি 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 মাশাল্লাহ। এটা তো খোলামেলা পালন করা সম্ভব অন্য দেশি মুরগির মতো।
হ্যাঁ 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 পাঁচ দশটা মুরগি মা খালারা যেরকম পালতো দেখতাম, এরকমও সম্ভব।
হুম দেশি মুরগির পালার চেয়ে এটা পালা লাভ বেশি।
হ্যাঁ, দেশি মুরগির চেয়ে রোগ ব্যাধি কম, খাবারের ডিমান্ড কম, গ্রোথ অনেক বেশি, দেখতেও সুন্দর,
জি হুম বাচ্চা রাস্তায় কোনো সমস্যা হলে এ ধরনের?
ওটা আমার লাইবিলিটিস।
আচ্ছা,
আপনি পাওয়া যখন পাবেন তখন আমাকে যদি ইচ্ছা করেন, তারেকের নাম্বার দেওয়া থাকবে, তারেক ইচ্ছা করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি দেখা দিতে পারেন যে ভাই আমার দুইটা বাচ্চা অসুবিধা হয়েছে।
হুম,
ওটা আপনি পরের বার যখন বাচ্চা নেন অথবা কোনোদিন যদি আসেন আপনি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন, তাতে সমস্যা নেই।
আমার কাছে ওটা আপনার আমানত, যদি এক পিস নষ্ট হয় সেক্ষেত্রে ধরেন।
মাশাআল্লাহ। অর্থাৎ একটা মোরগ একটা মুরগি কেউ যদি পারিবারিকভাবে পালন করতে চায়, একটা মোরগ একটা মুরগি,
হ্যাঁ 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 জি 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 আমি ব্রিড জোড়ামিল করেও দিতে পারবো অত্যন্ত কম খরচে বাইরের চেয়ে।
জি, টাইগার মুরগি একটা না কতদিন ডিম দেয়?
জি টাইগার আমাদেরকে যেভাবে ইনফরমেশন দেয় যে দুইশো আশি, পঁচাত্তর, পঁচানব্বই এই এই টাইপের সারা বছর আর কি।
হুম, ব্রাহ্মা মুরগি একটা না কতদিন ডিম দেয়?
ব্রাহ্মা মুরগি আমাদের যে যতটুকু জানা ষোলো থেকে আঠারো মাস ডিম দেয়।
হুম, ষোলো থেকে আঠারো মাস একভাবে।
মানে এটা কিভাবে ডিম দেয়, পঁচিশ তিরিশটা ডিম দিবে, পনেরো বিশটা ডিম দিবে, তারপরে দুই চার দিন আবার বসবে, গ্যাপ দিবে, তারপর আবার শুরু করবে।
জি, গ্যাপ দেবে। জি, আচ্ছা,
এইভাবে একটা ব্রাহ্মা প্যারেন্টস করলে আপনার পনেরো ষোলো সতেরো মাস আরামে ইনশাল্লাহ ডিম পাওয়া যাবে।
পারিবারিকভাবে যদি কেউ এর সিদ্ধান্ত নেয় যে সারা বছর ডিমের চাহিদাটা পূরণ করতে হবে, সেক্ষেত্রে সর্বোচ্চ।
খুবই ভালো। সেক্ষেত্রে টাইগার হোক ব্রাহ্মা হোক, আপনি সারা বছরের জন্য যদি আপনার আটটা মুরগি দুইটা মোরগ থাকে, বাড়িতে একটা গরু রেখে দুধ খাওয়ার মতো, মানে আপনি খোপে মুরগি পাললেও সারা বছর ডিম খাইতে পারবেন।
জি জি। সর্বশেষ আমি আর একটা বিষয় আপনার কাছে জানবো, জানিয়ে শেষ করব।
জি ভাই,
নতুন উদ্যোক্তা যারা বিশেষ করে লেখাপড়া করেছে, চাকরি বাকরি হচ্ছে না, অজস্র হাতে সময় আছে, বসে সময়টা পার করছে, নষ্ট করছে, তাদের যদি একটু পরামর্শ দেন।
জি হুম হুম। গাড়ি চালানো শেখার আগে এক ফ্রেন্ড বললো যে ড্রাইভিং স্কুলে ভর্তি হ।
জি,
তো আসলে বিষয়টা ভর্তি না, বিষয়টা ভক্তি।
ভক্তি।
তোমার যদি আগ্রহ থাকে, সময় শুয়ে বসে মোবাইল দেখে কাটানোর চেয়ে যদি নতুন কিছু করার ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে আগ্রহটা হলো মূল বিষয়।
হুম হুম হুম, ও রাইট,
এটা যে কোনো কিছু হইতে পারে, গাছ লাগানো হইতে পারে, গরু পালা হইতে পারে, হাঁস পালা, মুরগি পালা, ছাগল পালা, যে কোনো কিছু হইতে পারে।
হুম হতে পারে, রাইট,
তুমি যাই করতেছো সেটাই সমাজের জন্য, পরিবেশের জন্য, প্রকৃতির জন্য অসামান্য কন্ট্রিবিউশন।
পরিবারের জন্য, নিজের জন্য, রাইট,
এটা মানে সবাই যদি চিন্তা করে তাহলে দেখা যাবে যে সবাই কম বেশি কেউ কিছু না কিছু করতেছে। কারণ আমি বাইরে থেকে পড়াশোনা করে আসার পরে গরু কিনলাম কয়েকটা।
জি
আমার কাকা বলতেছে যে গরু কিনলে বাইরে থেকে পড়াশোনা করে আসার পরে, যে বললাম যে আমার প্রফিট হলো, হাদিসে আছে নাকি যে আপনি একটা জানকে একবেলা খাওয়াবেন আপনার সওয়াব আছে, ওই প্রফিটটা তো হচ্ছেই, তারপরে ফাইন্যান্সিয়াল প্রফিট যেটা সেটা আলাদা।
অবশ্যই, হুম, আলাদা।
আমি কিন্তু এতগুলো জানে মাশাআল্লাহ আল্লাহ আমার হাত দিয়ে রিজিকের ব্যবস্থা করাইতেছে, আমি স্যাটিসফাইড।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে ভিতরে ভালো লাগার একটা বিষয় আছে ভাই।
চয়ন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না আমার খুবই ভালো লাগছে আপনি।
সবাই থাকবেন।
আর আরেকটা কথা ভাই, আমি যে প্রাইস দিয়ে দিলাম, বাচ্চা হোক ব্রিডার্স হোক, রাখাল বন্ধুর দর্শকদের জন্য যেটা প্রাইস আছে তার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম। জি জি, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
যেই আসবে ফরহাদ ভাইয়ের কথা বলবে, আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। এই প্রাইসেও আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, শুধুমাত্র আপনার জন্য, ভালোবাসা শুধুমাত্র আপনার জন্য।
এটা হচ্ছে ভালোবাসা, মাশাল্লাহ।
তারেকের নাম্বার, পরিচয় টরিচয় এগুলো তারেক দিয়ে দিবে, ওই বেচাকেনা করবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের চয়ন ভাইয়ের মুরগির খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।